হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর অঙ্ক পাঁচ নম্বর স্কুল বারাসাত কালীকৃষ্ণ প্রাথমিক বালিকা বিদ্যালয়, জলপাইগুড়ি রাষ্ট্রীয় উচ্চ বালিকা বিদ্যালয় এবং নবদ্বীপ বকুলতলা ফিডার ইনস্টিটিউশন সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এখানে তিনটে স্কুল আছে একসঙ্গে, তাই একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে দেখো। এক নম্বর, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, বিয়োগ করলে সংখ্যার মান বাড়ে কমে একই থাকে। বিয়োগ করলে সংখ্যার মান কমে। নাম্বার খ, এক মাস কত দিন? তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন। এক মাস সমান তিরিশ দিন। নাম্বার গ, সপ্তাহের শেষ দিন শনিবার, রবিবার, সোমবার। সপ্তাহের শেষ দিন হচ্ছে শনিবার। নাম্বার ঘ, দেয়াল ঘড়িতে কাঁটা আছে একটি, দুইটি, তিনটি, তিনটি আছে। ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা ও সেকেন্ডের কাঁটা। দুই নম্বর, আগের ও পরের সংখ্যা লেখো। নাম্বার ক, এখানে তিন আছে, তিনের আগে দুই, তিনের পরে চার। নাম্বার খ, এখানে ফাইভ আছে, ফাইভের আগে ফোর, ফাইভের পরে সিক্স। নাম্বার গ, এখানে ছয় আছে, ছয়ের পরে সাত, সাতের পরে আট। নাম্বার ঘ, এখানে আট আছে, আগে খোপ আছে তাই আগের সংখ্যা হবে আটের আগে সাত, সাতের আগে ছয়। তিন নম্বর, স্থানীয় মান অনুসারে কথায় লেখো। নাম্বার ক, এটা হচ্ছে পাঁচ দশ তিন তিপ্পান্ন, বানান করে লিখতে হবে পাঁচ দশ তিন। নাম্বার খ, ছয় দশ নয় উনসত্তর, এটা হবে ছয় দশ নয়, ছয় দশ নয় উনসত্তর। নাম্বার গ, এটা আঠারো, এক দশ আট আঠারো, এক দশ আট আঠারো। নাম্বার ঘ ছত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ। চার নম্বর, স্থানীয় মান অনুসারে সংখ্যায় লেখো। নাম্বার ক, সাত দশ ছয়, স্থানীয় মান অনুসারে সংখ্যায় লিখলে হবে সাত দশে সত্তর যোগ ছয়।
সমান সমান ছিয়াত্তর। নাম্বার খ নয় দশ পাঁচ, তাহলে নয় দশে নব্বই যোগ পাঁচ সমান সমান পঁচানব্বই। নাম্বার গ উনতিরিশ, দুই দশ নয় উনতিরিশ, দুই দশে কুড়ি যোগ নয় সমান সমান দুই দশ নয় উনতিরিশ। নাম্বার ঘ পঁচিশ, দুই দশ, দুই দশে কুড়ি যোগ পাঁচ সমান সমান দুই দশ পাঁচ পঁচিশ। পাঁচ নম্বর ফাঁকা ঘরে সমান সমান বা অসমান চিহ্ন বসাও। নাম্বার ক চার যোগ তিন, চার আর তিনে সাত হয়, আর এখানে আট আছে, সাতের থেকে আট বড় সংখ্যা, তাই এখানে অসমান হবে। নাম্বার খ পাঁচ বিয়োগ দুই, পাঁচের থেকে দুই বিয়োগ করলে হয় তিন, আর এখানে আট আছে, এখানে তিন এখানে আট, এটাও অসমান। নাম্বার গ নয় বিয়োগ চার, নয় থেকে চার বিয়োগ করলে হয় পাঁচ, এখানে পাঁচ আছে, পাঁচ আর পাঁচে সমান সমান। নাম্বার ঘ six plus two, six plus two হলে এইট হয়, আর এখানে নয় আছে, এইটের থেকে নয় বড়, এইট মানে আট, নয়, তাহলে এটাও অসমান। নাম্বার উঙ নাইন বিয়োগ থ্রি, তাহলে এখানে নাইনের থেকে থ্রি বিয়োগ করলে হবে সিক্স, এখানে সিক্স আছে, এটা সমান সমান। নাম্বার চ পাঁচ যোগ তিন, পাঁচ আর তিনে আট হয়, আর এখানে আট আছে, এটাও সমান সমান। নাম্বার ছ চার যোগ দুই, চার আর দুয়ে যোগ করলে হয় ছয়, আর এখানে দশ আছে, ছয় থেকে দশ বড়, তাই এটাও অসমান। ছয় নম্বর ফাঁকা ঘরে লেটার দেন গেট দেন বসাও। নাম্বার ক এখানে ষোলো আছে, এখানে বারো আছে, বারোর থেকে ষোলো বড় সংখ্যা, তাই এই যে হামুকটা ষোলোর দিকে যাবে। নাম্বার খ এখানে তেরো আছে, এখানে উনিশ আছে, তেরোর থেকে উনিশ বড় সংখ্যা, তাই হামুকটা উনিশের দিকে যাবে। নাম্বার গ এখানে চার আছে, এখানে নয় আছে, চারের থেকে নয় বড় সংখ্যা, তাই হামুকটা নয়ের দিকে যাবে। নাম্বার ঘ এখানে ছয় আছে আর তিন আছে, তিনের থেকে ছয় বড় সংখ্যা, তাই হামুকটা ছয়ের দিকে যাবে। নাম্বার উঙ এখানে পনেরো আছে, এখানে আঠারো আছে, পনেরো থেকে আঠারো বড় সংখ্যা, তাই হামুকটা আঠারোর দিকে যাবে। নাম্বার চ এখানে তিন আছে, পাঁচ আছে, তিনের থেকে পাঁচ বড় সংখ্যা, তাই হামুকটা পাঁচের দিকে যাবে। নাম্বার ছ এখানে সেভেন আছে, ফোর আছে, ফোরের থেকে সেভেন বড় সংখ্যা, তাই হামুকটা সেভেনের দিকে যাবে। সাত নম্বর ছোট থেকে বড় সাজাও। নাম্বার ক এখানে সংখ্যা আছে তিপ্পান্ন, আটষট্টি, তেইশ, সাঁইত্রিশ, পঁয়তাল্লিশ, এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে তেইশ, তারপরে হবে সাঁইত্রিশ, তারপরে পঁয়তাল্লিশ, তারপরে তিপ্পান্ন, সবশেষে আটষট্টি।
নাম্বার খ তিন ছয় দুই আট, এর মধ্যে সব থেকে ছোটো সংখ্যা হচ্ছে দুই, তারপরে তিন, তারপরে ছয়, আট। নাম্বার গ সিক্স থ্রি সেভেন ফোর, এর মধ্যে ছোটো সংখ্যা হচ্ছে থ্রি, তারপরে ফোর, তারপরে সিক্স, সেভেন। আট নম্বর বড় থেকে ছোট সাজাও। আঠারো, চব্বিশ, পঁচাত্তর, সাতাত্তর, একষট্টি, এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে সাতাত্তর, তারপরে পঁচাত্তর, তারপরে একষট্টি, তারপরে চব্বিশ, তারপরে আঠারো। নয় নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এখানে বারো আছে, এক দশ দুই বারো, এই যে এক দশ দুই বারো, এখানে মেলাতে হবে। উনিশ, এক দশ নয় উনিশ, এই যে এক দশ নয় উনিশ, এখানে মেলাতে হবে। কুড়ি, দুই শূন্য কুড়ি, দুই দশে কুড়ি, এই যে দুই দশ কুড়ি। চোদ্দো, এক দশ চার চোদ্দো, এই যে এক দশ চার চোদ্দো। দশ নম্বর ছবি গুণে ফাঁকা ঘরে বাংলা সংখ্যা বসাও। ছবি গুণে বসাতে হবে এক দুই তিন চার, এখানে চার, এক দুই তিন, এক দুই। যোগ করতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাত লিখতে হবে, এক দুই, এখানে দুই লিখতে হবে, সমান সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে হবে নয়। এগারো নম্বর যোগ ও বিয়োগ করো। নাম্বার ক তেইশ যোগ বারো, দুইয়ের সঙ্গে তিন যোগ করলে হয় পাঁচ, আর একের সঙ্গে দুই যোগ করলে হয় দুই আর একে তিন, পঁয়ত্রিশ। নাম্বার খ এখানে নয় আছে, এখানে ছয় আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা দাগ দিয়ে নিলাম। এবার ছয় বিয়োগ করতে হবে, মানে কেটে দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, বাকি থাকলো এক দুই তিন, তিনটি। বারো নম্বর সমস্যার সমাধান করো। তুমি রবিবারে সাতাশটি অঙ্ক ও সোমবারে বারোটি অঙ্ক কষেছো, তুমি দুদিনে মোট কটি অঙ্ক কষেছো? যোগ করতে হবে, রবিবারে সাতাশটি, সোমবারে বারোটি। দুইয়ের থেকে সাত পর্যন্ত গুনলে হয় নয়, দুইয়ের থেকে এক গুনলে হয় তিন, উনচল্লিশটি। উত্তর লিখতে হবে। উত্তর, আমি দুদিনে মোট উনচল্লিশটি অঙ্ক কষেছি।
নাম্বার খ, দোকানে উনিশটি বিস্কুটের প্যাকেট ছিল, বারোটি প্যাকেট বিক্রি হয়ে গেছে, দোকানে কটি প্যাকেট থাকবে? বিয়োগ করতে হবে। উনিশটি ছিল আর বারোটি বিক্রি হয়ে গেছে। দুইয়ের থেকে নয় পর্যন্ত গুনলে হয় সাত, একে একে শূন্য। তাহলে দোকানে সাতটি প্যাকেট থাকবে। নাম্বার গ, ঝুড়িতে নটি মাছ ছিল, চারটি মাছ কাক নিয়ে গেল, ঝুড়িতে আর কটি মাছ থাকলো? নটি মাছ ছিল, চারটি নিয়ে গেল, তাহলে কটি থাকলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, চারটি নিয়ে গেল, এক দুই তিন চার, থাকলো এক দুই তিন চার পাঁচ, পাঁচটি। উত্তর, ঝুড়িতে আর পাঁচটি মাছ থাকলো। তেরো নম্বর পাঁচের ঘরে নামতা লেখো। পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।